ডাইনে দ্রুত, ডাইনে ডাইনে, আবার বামে, চালু করে বামে বামে, ফুল ক্লাচ ধরে, স্পিড বেশি থাকলে ক্লাচ ধরবা, হালকা ব্রেক ধরবা, ঠিক আছে? ডাইনে চালু, চক্কমকে বালু, ডাইনে, আবার বামে, দ্রুত বামে, আয় বামে, স্টিয়ারিং সোজা, হুইল সোজা করো। এই তো এই মোড়ে আঁকা বাঁকা পথে যারে শিখাই, এখানে গিয়ার এক নাম্বার, দুই নম্বর চলবে না ভাই, চলবে দুই নম্বর চলবে না, শুধু এক নাম্বার।
জি না জি না,
এই ইউটার্নটা ডাইনের তে মোড় হবে, ডাইনের থেকে, ডাইনের থেকে, হ্যাঁ ঘুরাও, অ্যাক্সেলারেটর সারা, ফুল ক্লাচ ধরো, দ্রুত ঘুরাও, হ্যাঁ আস্তে আস্তে ফুল ডাইনে, দ্রুত ডাইনে, জীবন দিয়ে লাও, হ্যাঁ এই তো ঠিক আছে, কথা বুঝতে পারছি, ঠিক আছে। যাক, এখানে গিয়ার খায় না, গিয়ার দেওয়া যাবে না। ঘুরাও, চালু, ঘুরাও ঘুরাও, মোড়ে টার্নিং, দ্রুত, আবার বামে, চালু করে বামে লো, বামে লো, বামে লো, আই তো বামে, আই তো ঠিক আছে, ঘুরাও বামে ঘুরাও, দ্রুত ঘুরাও, দ্রুত, ক্লাচ ব্রেক, দাঁড়াও দাঁড়াও, অটো এসে গেছে, এই তুমি অটোওয়ালা বাড়াও ভাই, তুমি বাড়াও, তোমার জন্য আমার গাড়িটা কাটিং নিতে পারে নাই।
ঘর চলে না,
ঘুরাও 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 ভাই, একটু ব্যাগে যেতে হইব ভাই, একটু দাঁড়ান, ব্যাগে যেতে হইব, ব্যাগ লাগান, back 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 back, steering সোজা করেন, যান ব্যাগে যান, লুকিং গ্লাস দেখে দেখে ব্যাগে যান, যান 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 না, ক্লাসটা সারে নয় মা, ক্লাসটা সারেন না কি লেগা, যান, ক্লাচ ব্রেক, এক নম্বর লাগান, চালু, এক নম্বর, যান বামে ঘুরান, দ্রুত অ্যাক্সেলেটর দেন, ক্লাচ ছাড়বেন, অ্যাক্সেলেটর দেন, ঘুরান না কা, ঘুরান ঘুরান আর যান, ঘুরান ঘুরান না কইসা, দ্রুত ঘুরান, দ্রুত দ্রুত দ্রুত,
পুরো আটকে নেই,
হ্যাঁ যান যান, অ্যাক্সেলেটর দেন, স্টেট বন্ধ হইল কি রে?
আটকে রয়েছে এত দাম খা।
আরে ভাই ঘুরান দইছে আর বন্ধ করে যান, অ্যাক্সেলেটর দেন, আর নাই, যান, ক্লাসটা সারেন, অ্যাক্সেলেটর কমান, ডাইনে লন, দ্রুত চালু, স্টিয়ারিং কাটা কত কষ্ট বুঝতে পারছেন?
হ্যাঁ,
এইটা কাটাটা গাড়ি এমুল এমুল খেত যাইব না, গিয়ার ফালান, গাড়ি খেত যাইব, যাইব নি খেত আর পুরো যাইব নি গাড়ি। এই সিফাত দিলাম আপনার স্টিয়ারিং কাটাটা দেখাইলাম, ভিডিও করলাম, আপনি কেমন চালাইতে পারেন, আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই দেখবে, লং হয়ে যেতেছে ভিডিওটা। যাই হোক, আপনারা অবশ্যই ভিডিও দেখবেন, ওনার জন্য দোয়া করবেন। উনি ইটালিতে আসছে ড্রাইভিং শিখতে, মানে ড্রাইভিংও শিখে গেল, বিয়েটাও করে গেল, কথা বুঝছেন নি?
মানুষ মানুষ ইনে আমার বাটপারি বাটপারি করেন না।
মানুষ চিনে, বাটপারি করেন না, ভালো হয়ে যান, নামাজ সোজা করেন, ভুল করছে অন্যায় করছেন আবার মাপ চান আল্লাহর কাছে। রাখি, ভালো থাকবেন।